অন্যদিকে সিইও দফতরে বাম প্রতিনিধি দল আরিজ আফতাবের সঙ্গে দেখা করতে এলেন এবং শমীক লাহিড়ীর নেতৃত্বে বাম প্রতিনিধি দল কমিশনে। আরিজ আফতাবের সঙ্গে দেখা করতে এলেন বাম প্রতিনিধি দল, শমীক লাহিড়ীর নেতৃত্বে কমিশনে বাম প্রতিনিধি দল। খালিদের কাছে আরো একবার যাব, বিস্তারিত জানাও এ বিষয়ে।
দেখো, সিপিএম এর তিনজনের প্রতিনিধি দল আজকে মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করতে এসেছিলেন, কিন্তু তারা ক্ষোভ উগড়ে দিয়েছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিকের সামনে। তারা যখন তার সঙ্গে দেখা করতে আসেন, কিছুক্ষণ তার কথা বলার পরে তিনি তাদেরকে ছেড়ে অন্য মিটিং এ চলে যান এবং প্রায় এক ঘন্টা তারা বসে থাকেন, এরকম অভিযোগ জানিয়েছেন সিপিআইএম নেতা শমীক লাহিড়ী। তার অভিযোগ হচ্ছে যে সিও দপ্তরে কিছু আধিকারিকরা রয়েছেন যারা তৃণমূলের মন্ত্রীদের ঘরে যে বিকেল বেলা দেখা করছেন, সেই মারাত্মক অভিযোগ করেছেন তিনি। এবং তারা কিন্তু এখান থেকে সমস্ত যে অভিযোগ আসছে সেই অভিযোগ আগে তৃণমূল ভবনে যাচ্ছে, তারপরে তৃণমূল ভবন ঠিক করে দিচ্ছে কোন অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করা হবে কি হবে না, সেই মারাত্মক অভিযোগ করেছেন শমীক লাহিড়ী। তার পাশাপাশি তাদের অভিযোগ যে সিও দপ্তর এখন তৃণমূল পার্টি অফিসে পরিণত হয়েছে এবং একাধিক আধিকারিক রয়েছেন যাদের সরাসরি কিন্তু তৃণমূলের সঙ্গে যোগাযোগ রয়েছে বলে মারাত্মক অভিযোগ করেছেন সিপিআইএম এর প্রতিনিধি দল।
বেশ, ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।